সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল শুরু হয়েছে সরাসরি যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই ইসরায়েলের নজরদারি টার্গেটিং সিস্টেম অস্ত্রাগার ধ্বংস করে দিয়েছে ইরান। ইসরায়েলের মস্তিষ্ক বলে খ্যাত, যেখান থেকে গাজা, লেবানন, ইয়ামেন এবং সম্প্রতি ইরানের ভূখণ্ডে হামলা পরিচালনা করা হতো, সেই বিজ্ঞানাগার ধ্বংস করে দিয়েছে ইরান। ইরানে হামলা আতঙ্কিত ইসরায়েল, আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত ইরান প্রেসিডেন্টের ঘোষণা। আরো জানিয়ে দিব, আরব বিশ্বকে হুতি বাহিনীর কঠিন হুঁশিয়ারি। এবার সেনাবাহিনীকে প্রকৃত যুদ্ধে প্রস্তুতি নিতে বলল কিম জং উন। যুদ্ধবিরতি ভেঙে এবার লেবাননে ইসরায়েলের ভয়াবহ রকেট হামলা। এদিকে গাজায় 60 দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে আনুষ্ঠানিক জবাব দিল হামাস। এদিকে পশ্চিম তীর দখলে প্রস্তাব অনুমোদন ইসরায়েল পার্লামেন্টে। হিজবুল্লাহর অস্ত্র সমর্পণ করবে না, মহাযুদ্ধের ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাক দিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত ইরান প্রেসিডেন্ট পেজেশকিয়ানের ঘোষণা। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের জন্য ইরান প্রস্তুত বলে জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেছেন, ইসরায়েল যদি নতুন করে যুদ্ধ শুরু করে তাহলে ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। একই সঙ্গে ইসরায়েল ইরানের মধ্যে বর্তমান যুদ্ধবিরতি বেশ কিছুদিন টিকবে না বলেও তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। পাশাপাশি ইরান শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে বলেও তিনি নিশ্চিত করেছেন। আল জাজিরাতে একান্ত সাক্ষাৎকারে মন্তব্য করেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বুধবার এই সাক্ষাৎকারটি প্রচারিত হয়। গত মাসে ইসরায়েলের সঙ্গে 12 দিনের ভয়াবহ সংঘাত শেষ হওয়ার পর এটি ছিল তার প্রথম টেলিভিশনের সাক্ষাৎকার। এই সংঘাতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। এদিকে প্রেসিডেন্ট পেজেশকিয়ান এই বক্তব্য এমন সময় এলো যখন পশ্চিম দেশগুলো ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আবারও উদ্বেগ প্রকাশ করেছেন। যদি বেশ কিছু প্রতিবেদন দাবি করা হয়েছে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা প্রত্যাশিত মাত্রায় ক্ষতি হয়নি। অন্যদিকে ইরানের বিরুদ্ধে যুদ্ধ এখনো শেষ হয়নি বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধান সেনাপ্রধান ইয়াল জামির। তিনি বলেছেন, ইরানের বিরুদ্ধে লড়াই এখনো চলছে এবং সেটি শেষ হয়নি। সামরিক মূল্যায়নে একটি বৈঠকে সেনাপ্রধান এই মন্তব্য করেন বলে ইসরায়েলি সেনাবাহিনীর পাঠানো এক বিবৃতিতে জানানো হয়েছে। সূত্র আরব নিউজের।
আরব বিশ্বকে হুতির হুঁশিয়ারি। গাজায় ইসরায়েলের চলমান হামলা মানবিক বিপর্যয় নিয়ে আরব সহ মুসলিম বিশ্বের প্রতি কঠোর বার্তা দিয়েছেন ইরানের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের চেয়ারম্যান মাহদি আল মাশাতো। ইয়ামেনের সরকারি বার্তা সংস্থাকে সাবাকে এক বিবৃতিতে তিনি বলেন, যারা এর উপরে চুপ থাকবেন পরে তারাও নিরাপদে থাকবেন না। সময় থাকতে রুখে দাঁড়াতে হবে, নয়তো ইতিহাস কাউকে ক্ষমা করবে না। মাশাতো বলেছেন, গাজায় ফিলিস্তিনদের বিরুদ্ধে যে গণহত্যা দুর্ভিক্ষ চলছে তা এক ভয়াবহ যুদ্ধ অপরাধ। দুঃখজনকভাবে পুরো মুসলিম আরব বিশ্ব আজ নীরব। ইসরায়েলি দখলদার বাহিনী মিথ্যা প্রোপাগান্ডা মিডিয়া কৌশলে বিশ্ব আজ অন্ধ হয়ে যাচ্ছে। তিনি বলেছেন, যারা এই নিষ্ঠুর শিকার নিরীহ মানুষের আহাজারিতে জাগ্রত হন না, তারা বিশ্ব মানবিক মর্যাদা হারিয়ে ফেলেছেন। এখনই সময় ঐক্যবদ্ধ হওয়ার, না হলে এই নীরবতার দায় ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের গলাতেই পড়বে। ইয়ামেনের পক্ষ থেকে মাশাতো ঘোষণা দেন, আমরা প্রস্তুত আছি ইসরায়েল ও তাদের সমর্থকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের প্রথম কাতারে থাকতে। তিনি আরো বলেন, মুসলিম শাসকদের উদ্দেশ্য হবে, আপনারা যদি কিছু করতে না পারেন তাহলে জাতিগুলোকে উঠতে দিন, কিন্তু জাতিগুলো যদি চুপ থাকে তাহলে এই নীরবতা ভয়াবহ পরিণতি গোটা উম্মাহকে গ্রাস করবে। সূত্র প্রেস টিভি। এবার সেনাবাহিনীকে প্রকৃত যুদ্ধের প্রস্তুতি নিতে কিম জং উনের নির্দেশ। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটির সেনাবাহিনীকে প্রকৃত যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। সামরিক বাহিনী আর্টিলারি ইউনিটে একটি গোলাবর্ষণ প্রতিযোগিতা পর্যবেক্ষণের সময় তিনি এই বার্তা দেন। বৃহস্পতিবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো এ তথ্য জানিয়েছে। রাষ্ট্রায়ত্ত কোরিয়া সেন্ট্রাল টেলিভিশনে সম্প্রচারিত এক ভিডিওতে দেখা গেছে, সৈন্যরা সমুদ্রের দিকে গোলাবর্ষণ করছেন এবং কিম জং উন দূরবর্তী দিয়ে একটি পর্যবেক্ষক পোস্টার থেকে এই মহড়া পর্যবেক্ষণ করছেন। তার পাশে অবস্থান করছিলেন সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা। তবে এই মহড়াটি কোথায় অনুষ্ঠিত হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশিত হয়নি। এদিকে সেনাবাহিনীকে আরো নির্দেশ দিয়ে বলেছেন যে তারা যুদ্ধকালের মধ্যে শত্রুকে পুরোপুরি ধ্বংস করার সক্ষমতা অর্জন করে। তার ভাষায় সামরিক বাহিনী উচিত সবসময় প্রকৃত যুদ্ধে অংশ নেওয়ার মানসিকতা প্রস্তুতি ধরে রাখা। এবার যুদ্ধবিরতি ভেঙে লেবাননে ইসরায়েলে ভয়াবহ রকেট হামলা। যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবানন একাধিক বিমান হামলা চলেছে ইসরায়েল। এর আগে লেবানন থেকে ইসরায়েলে বেশ কয়েকটি রকেট নিক্ষেপ করা হয়, যার জবাবে পাল্টা হামলা চালায় ইসরায়েল। গত নভেম্বর যুদ্ধবিরতির পর এটি সেখানে সবচেয়ে ভয়াবহ হামলা। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই বিমান হামলায় একজন শিশু অন্তত 7 জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন আরো 40 জন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, শনিবার লেবানন থেকে ইসরায়েলে লক্ষ্য করে ভয়াবহ রকেট হামলা চালিয়েছিল। এর জবাবে আবার লেবানন ইরান রাজনৈতিক সমর্থন গোষ্ঠী হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে রকেট হামলা।
গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে আনুষ্ঠানিক জবাব দিল হামাস। এক বিবৃতিতে হামাস জানায়, কাতারে ২ সপ্তাহের বেশি সময় ধরে চলা পরোক্ষ আলোচনার পর ইসরায়েলের প্রস্তাবিত ৬০ দিনের যুদ্ধবিরতি চুক্তির প্রতি তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ইতিমধ্যেই টেলিগ্রাম চ্যানেলকে হামাস বলেছেন, মধ্যস্থতাকারীদের কাছে হামাস এবং ফিলিস্তিন গোষ্ঠীগুলোর পক্ষ থেকে যুদ্ধবিরতির প্রস্তাব বা জবাব হস্তান্তর করা হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এপি জানিয়েছেন, গাজায় মানবিক সহায়তা প্রদান, ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং ইসরায়েলের সামরিক আগ্রাসন স্থায়ীভাবে বন্ধের নিশ্চয়তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো হামাস সংশোধনী প্রস্তাব করেছেন। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দপ্তর নিশ্চিত করতে যে মধ্যস্থতাকারীদের মাধ্যমে হামাসের জবাব তারা পেয়েছে এবং বর্তমান তা আলোচনা। পশ্চিম তীর দখলের প্রস্তাব অনুমোদন ইসরায়েল পার্লামেন্টে। পশ্চিম তীর নিয়ে বড় ধরনের সিদ্ধান্ত নিল ইসরায়েল। আনুষ্ঠানিকভাবে নিজেদের ভূখণ্ডের সাথে এবার পশ্চিম তীরকে যুক্ত করার পরিকল্পনা গ্রহণ করেছে দেশটির পার্লামেন্টের নেসেট। ইসরায়েল এমন সিদ্ধান্তের নিন্দা জানিয়ে ফিলিস্তিন কর্তৃপক্ষ খবর আল জাজিরা। এদিকে পশ্চিম তীরকে ইসরায়েলের সাথে যুক্ত করার পক্ষে ভোট পড়েছে ৭১টি, অন্যদিকে বিপক্ষে মাত্র ১৩টি ভোট। ফলে সংখ্যাগরিষ্ঠ ভোটে নেসেটের অনুমোদন প্রায় নেতানিয়াহু পরিকল্পনা আইই সভায় এই সিদ্ধান্তকে ঐতিহাসিক আখ্যা দেন পার্লামেন্টের চেয়ারম্যান। নেসেট চেয়ারম্যান আমির ওয়াহাব বলেন, জুদিয়া, সামরিক এবং জর্ডান ভ্যালিতে ইসরায়েলের সার্বভৌমত্ব প্রয়োগের মাধ্যমে নেসেট সুস্পষ্ট বার্তা দিয়েছেন। এদিকে পশ্চিম তীরে আমাদের ভূখণ্ড বাড়ি পরিকল্পনাটি বাস্তবায়িত হলে ইহুদি মাতৃভূমি ফের স্বপ্ন পূরণ হবে। হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ করবে না, বড় যুদ্ধের ডাক। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যের দূত ট্রাম্প ব্যারাকের প্রস্তাবিত লেবানন রোডম্যাপকে ঘিরে নতুন উত্তেজনা শুরু হয়েছে। প্রস্তাব অনুযায়ী হিজবুল্লাহকে ৪ মাসের মধ্যে সম্পূর্ণভাবে নিরস্ত্র হতে হবে, যা বিনিময়ে ইসরায়েল তাদের সামরিক আক্রমণ বন্ধ করে দক্ষিণ লেবানন দখলকৃত অঞ্চল থেকে সেনা সরিয়ে নেবে। তবে হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেম চলতি মাসের শুরুতে এই ভাষণে পরিষ্কার জানিয়ে দেন, আমরা এমন একটি জাতি যারা আত্মসমর্পণ করে না। তিনি বলেন, অস্ত্র নিয়ে আলোচনা হতে পারে, তবে তা শুধু জাতীয় সংলাপের প্রেক্ষিতে কোনো বিদেশি চাপের মুখে নয়। হিজবুল্লাহ ঘনিষ্ঠ সূত্র জানায়, ব্যারাকের প্রস্তাবে তারা সম্পূর্ণ আত্মসমর্পণ দলিল হিসেবে দেখেছে। সংগঠনটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তারা এই প্রস্তাবকে আলোচনা ভিত্তি হিসেবে মেনে নিতে চাচ্ছেন। সূত্র ইন্ডিয়া টুডে। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরান এবার সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এর লক্ষ্যে মুসলিম রাষ্ট্রগুলোকে একত্রিত করে একটি যৌথ সেনাবাহিনী গঠনের আহ্বান জানিয়েছে তেহরান। ইরানের প্রভাবশালী রাজনীতিক এবং দেশটির সাবেক উপরাষ্ট্রপতি মহসেন রেজা এই প্রস্তাব উত্থাপন করেছেন, যার মধ্যে সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক মুসলিম দেশকে নিয়ে ইসলামিক আর্মি নামে একটি নতুন সামরিক জোট গঠন করা যেতে পারে। তিনি বলেন, মুসলিম রাষ্ট্রগুলোকে এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে শত্রুর বিরুদ্ধে সম্মিলিতভাবে রুখে দাঁড়াতে হবে। বিশ্লেষকরা বলেছেন, ইরান এই প্রস্তাব শুধু মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্য নয়, বরং বৈশ্বিক রাজনীতিতেও বড় প্রভাব ফেলতে পারে। সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতা যুক্তরাষ্ট্র ইসরায়েলের জোটের প্রতিক্রিয়া উত্তেজনা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।